নাঙ্গলকোটে আলমাস ডেনিম ফ্যাশন চৌকুড়ী প্রিমিয়ার লিগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। মোহামেডানকে 1-0 গোলে হারিয়ে বিজয়ের মুকুট ব্রাদার্সের। বিস্তারিত দেখুন নাঙ্গলকোট প্রতিনিধি নাইমুদ্দিনের প্রতিবেদনে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লার নাঙ্গলকোটে আলমাস ডেনিম ফ্যাশন চৌকুড়ী প্রিমিয়ার লিগ 2025-এর ষষ্ঠতম আসরের পর্দা উঠেছে। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা মঙ্গলবার বিকেলে উপজেলার ঢালুয়া ইউনিয়ন চৌকুড়ি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের মধ্যকার ফাইনাল ম্যাচে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন হামজা টেক্সটাইলের চেয়ারম্যান হাজী ওমর ফারুক ভুইয়া। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন মজুমদার।
অনেকেই বলে, অনেক কিছু করার স্বপ্ন দেখি, তবে আমি দেখি, আমি দেখলে তো হবে না, আমার আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আমি করতে পারবো। আমি আশা রাখি ভবিষ্যতে ঢালুয়া ইউনিয়নকে মডেল একটি ঢালুয়া ইউনিয়ন ঘোষণা করব এবং কি আমি যদি সুযোগ পাই, আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, যদি আমি কাজ করার সুযোগ দেই, সুযোগ পাই, আমি অবশ্যই অবশ্যই ভালো কিছু করব। খেলা, আজকে যে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, অনেকগুলো ব্যাডমিন্টন টুর্নামেন্ট, খেলা অংশগ্রহণ করি। খেলা আমাদের উপকারিতা আছে। আমরা যুব সমাজ উপকৃত হই, ছোট ভাইয়েরা উপকৃত হয়। কিভাবে উপকৃত হই? এই যদি খেলায় অংশগ্রহণ না করে আমার ভাইয়েরা, তাহলে মাদকের সাথে আরো আরো অনেক কিছু, মাদক ছাড়াও আরো বিভিন্ন সমস্যা হয়, বিপদে পড়বে এমন অনেক কিছু, যেমন ডিভাইস। ডিভাইস খুবই মারাত্মক একটা, এই ডিভাইস যার হাতে গিয়েছে, আমি ছোট ভাইদেরকে অনুরোধ করবো, যুবক ভাইদের অনুরোধ করবো, আপনার ডিভাইস চালাবেন, প্রয়োজন চালান, কিন্তু অতিরিক্ত নয়, প্রয়োজনের বাইরে চালাবেন না। মাদক থেকে দূরে থাকুন, খেলাধুলা বেশি করুন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার সালাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ছাত্রনেতা গাজী ফয়েজ আহমেদ শিপন ও সাব্বির মিয়াজির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদলের সাবেক সদস্য আব্দুল হান্নান ভূঁইয়া, সদস্য আবু হানিফ মিয়া, ঢালুয়া ইউনিয়ন যুবদল নেতা কামরুজ্জামান কামরুল, উপজেলা স্বেচ্ছাসেবক দল সদস্য কাজী গোলাম রসুল, বাহরাইন জাতীয়তাবাদী দল বিএনপি সাবেক সভাপতি আইয়ুবুর রহমান ভূঁইয়া, চৌকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওবায়দুল হক, ঢালুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ভূঁইয়া, যুবদল নেতা কামাল হোসেন, সাইফুল তালুকদার, বেলাল হোসেন মহাজন, সাবেক যুগ্ম আহ্বায়ক গাজী সোহেল, ৯ নং ওয়ার্ড চৌকুড়ি সাবেক মেম্বার গাজী শাহাদাত হোসেন, ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতি সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান, যুবদল নেতা গাজী মাহবুবুল হক মাহবুব, ইলিয়াস হাবিব ভূঁইয়া, আবু ইউসুফ, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আজিজুল হক বাবলু পাটোয়ারি, মনির আহমেদ ভূঁইয়া, সোহরাব হোসেন জয়, ঈশা ক্যারিয়ার সার্ভিসের স্বত্বাধিকারী নুরুল ইসলাম ইরু।
খেলাটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন চৌকুড়ি সিপিএল 2025 চেয়ারম্যান গোলাম রসুল শ্রাবণ। ফাইনালে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে ট্রাইবেকারে 0-1 গোলে হারিয়ে ব্রাদার্স ইউনিয়ন ক্লাব চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে প্রধান অতিথি ও অন্যান্য অতিথিদের সাথে নিয়ে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।